হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সাড়ে এগারোটার মতো বাজে দুপুর। রান্নাবান্না স্টার্ট করব, তো ভাবলাম প্রিপারেশন করে নেই। এখানে আলু বের করে নিয়েছি, ফ্রিজে মাছের ডিম আছে, ওই ডিম দিয়ে ভাজবো। আর এখানে রসুন ছিলে নিব, ধনিয়া পাতার ভর্তা করব, আর এখানে পেঁয়াজও কেটে নেব।
তো এখানে মাছের ডিম সহ মাছ ভিজিয়ে নিয়েছি। এদিকে এগুলা ভিজানো হোক, কুসুম গরম পানি দিয়ে দিয়েছি, যেহেতু এখনকার কিন্তু ট্যাপের পানি অনেক বেশি ঠান্ডা হয়ে থাকে। এগুলা ঠান বরফ ছাড়ুক, আর আমি ওদিকে কাটাকুটিগুলা করে নেই।
এখান থেকে কিছু সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এখানে অনেকগুলা সিম আছে, সবগুলা সিম লাগবে না, কিছু সিম কুটে নিব এখন। এই তো আলুগুলা কুচিয়ে নিয়েছি, আর ধনিয়া পাতাগুলো খুবই ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলা ছোট ছোট করে কুচি করে নেব। আর এদিক থেকে মাছও কিন্তু ডিপ রোস্ট হয়ে গিয়েছে। মাছগুলো দিয়ে আমি আলু বেগুন রান্না করব, আর ডিমগুলা দিয়ে এই আলুগুলা ভাজি করব। এই তো আলু বেগুন তারপরে সিম একসাথে করে কেটে নিয়েছি, আর এদিকে কাঁচামরিচ পেঁয়াজও কেটে নিয়েছি। আর ধনিয়া পাতাগুলা ভর্তা করার জন্য এখানে রসুন আর কাঁচামরিচ এগুলো ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হতে থাক, এর মধ্যে আমি বাকি কাজগুলো করে নেই, যেমন নাকি এই ধনিয়া পাতাগুলো কোচানো। আর এদিক থেকে এই এই রসুন আর কাঁচামরিচ কিন্তু ভাজা হতে একটু ভালোই সময় লাগবে, এটা ভাজা হতে থাক।
এগুলা ভাজা হয়ে গিয়েছে, এগুলার উপরে আমি ধনিয়া পাতাগুলা দিয়ে দেবো। এই তো কুচিয়ে নিয়েছি, আরও আছে, সবগুলা দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলা ভালো করে ভেজে নিব।
এখান থেকে ডিমগুলা তুলে নেই, তুলে নিয়ে ভালো করে এখান থেকে আঁশগুলা ছাড়িয়ে নিব। আর এখানে যেহেতু তেল আছে, তো একবারে এগুলো ফেলে দেব না, তেলও রেখে দেব। আমি ধনিয়া পাতা ভাজা হতে হতে এগুলো রেডি করে নেই, আর অন্য চুলার মধ্যে আমি এগুলো বসিয়ে দেব। শুধু একটু ছাড়িয়ে নেব।
কাঁচামরিচ, রসুন ওগুলা যেহেতু ভেজে নিলাম, ভেজে নিতে নিতে আমার বাবাটাকেও একটু ঘুম পাড়িয়ে দিলাম। তো এইগুলা ফেলে দেব, যেগুলো ফেলে দেওয়া দরকার এগুলো ফেলে দেব, আর বাকি সব তেলগুলা কিন্তু ফেলে দেব না। তো এখন আমি এগুলো ফেলে দিই আর ভাজিটা বসে দিই। কড়াই গরম হয়ে গিয়েছে, এদিক থেকে ভাতও বসিয়ে দিলাম। আর এই তো ধনিয়া পাতা ভাজা হচ্ছে। এখন কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেব। এই তেলটা আমি উঠিয়ে রেখেছিলাম পাকোড়া ভাজার ওই তেলটাই। তো ডিম ভাজির মধ্যে কিন্তু অনেকটাই তেল দিতে হয়। আমি এখানে প্রায় এক কাপের মতো তেল দিয়ে দিলাম। এখন এখানে আমি ডিম ছেড়ে দেব। তো ডিম ছেড়ে দেওয়ার আগে আমি ঢাকনাটা এনে নেই, কারণ ডিম ছাড়ার সাথে সাথে ছিটে ছিটে শরীরে আসতে পারে। এখন এখানে একটু হলুদ আর একটু নুন দিয়ে দিব। একটু নুন দিয়ে হলুদ দিয়ে দিলাম। এখন একটু নুন দিয়ে দিব শুধু ডিমের জন্য। পরে আবারও হলুদ নুন দিব যখন আলু দিব। এখন এটা একটু সেদ্ধ হোক, ভাজা হোক, আমি ঢাকনা দিয়ে ঢেকে দেই। আর এদিকে এটাও একটু নাড়া দিয়ে নিই। শুকিয়ে আসছে প্রায়, তারপরেও একটু ভেজে নিতে হবে। এগুলো ভালো করে ভাজা হওয়ার পর পাটায় আমি বেটে নেব। এগুলা কিন্তু মিক্সিতে দিলে টেস্টটা চলে যায় মনে হয়। তো আমি ধনিয়া পাতার ভর্তাটা বেশিরভাগ পাটাই করি, আর যখন করি একটু বেশি করে করি। এখানে ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তো ডিমগুলোর মধ্যে এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর আলু দিয়ে দিব। প্রথমে আলুটা দিয়ে দিই। আলুগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। এখানে যেহেতু শুকনা মরিচের গুঁড়া দিব না, ওই জন্য কাঁচামরিচটা একটু বেশি দিব।
আর পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু বেশি দিলাম, একটু নাড়াচাড়া করে নিই। এখন দিয়ে দিব আবারও পরিমাণ মতো নুন আর একটু হলুদ। অন্য আর কোনো কিছুই দিব না। শেষে একটু টালা জিরার গুঁড়া দিব। আর এখন বাকি যাগুলো দেওয়া হলো এরই মধ্যে কিন্তু ভাজা কমপ্লিট করার চেষ্টা করব। শেষে শুধু জিরা গুঁড়া আর দিয়ে দিব একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এখন এভাবে ভাজা হোক, একবারে ভাজা শেষ হওয়ার পরে দেখাবো। এর মধ্যে কিন্তু ধনিয়া পাতা ওই ভাজাটাও হয়ে গিয়েছে, আমি সাইড করে রেখে দিলাম, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর বেটে নেব। আর এদিক থেকে এখন ভাবলাম তরকারিটাও বসিয়ে দেই, যেহেতু চুলা খালি আছে। এই তো এগুলো দিয়ে রান্না করব। বেগুনগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভিতরের বিচিগুলো কালো হয়ে গিয়েছে। আমার আরও দুইটা ভাই বোন এসেছে, ও হলো জিসান আর ও হলো আমার বোন, এ রাজিবুলের বোন শাহিনা। মুখ দেখাবে না?
ना, मुँह बाद में देख लेंगे,
আর এটা হলো আমার আরো একটি মামার ছেলে জিসান।
दर्शन बाद में कराएंगे हम, अपना दर्शन बाद में कराएंगे।
হ্যাঁ, এই ধনিয়া পাতাগুলো এখন আমি বেটে নিব। দুইটা মাছের পিস দিব, এটা আমি তরকারি থেকে তুলে নিয়েছি। আর এই তো স্বাদ মতো নুন, এটা কিন্তু ভাজা নুন, যেহেতু এটা ভর্তা এটা তো রান্না করা হবে না, শুধু বেটে নেওয়া হবে এখন। এই তো স্বাদ মতো নুন, এগুলো এখন একসাথে করে শুধু বেটে নেব, কাটাগুলো বেছে মাছের। এদিক থেকে আলু বেগুনের শিম দিয়ে যেটা তরকারি বানিয়েছিলাম এটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন আমার বাবাটাকে আগে খেতে দিয়ে দিব, যেহেতু ওর মাসি এসেছে তো আমার তো একটু টেনশন কম, ওকে খাওয়াতে দিব, আমি শুধু বেড়ে দিই। আর এখন বেড়ে দিয়ে তারপরে আমি ভর্তা বানাতে চলে যাব।
বাবা বাবা, আসো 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 আসো। এই তো আমাদের সিম্পল লাঞ্চ। এটা হলো ভর্তা, ধনিয়া পাতার, আর এই তো সেই তরকারি, আর এটা হলো মাছের ডিম দিয়ে আলু ভাজি। তো এগুলো দিয়ে এখন আমরা দুপুরের খাবার কমপ্লিট করব। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।